বাইরে বাইরে ভাই, যত টাইটেল দুনিয়াতে আছে সব আয়না লাগা দিছে যদু মধু আমাদের মতো যাত্রার নামে শুরুতে। দিনের নামে পাগলাময় হাস্যকর কাজ আল্লাহর ওয়াস্তে করবেন না। অনেক বক্তা আছে, অনেক হুজুর আছে, তাদের পোস্টারের নামের আগে আর পরে যে টাইটেল, দুই লাইন তিন লাইন টাইটেলও আছে অনেক পীর সাহেবের। এই টাইটেলগুলো সব পড়তে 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 এরপরে আর নাম খুঁজে পাওয়া যায় না। অনেক পীর সাহেব আছে, এদের নামের আগে যে টাইটেল আছে, ওরে বাপ রে বাপ। আপনি দেখেন তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার সময় সাহাবীরা এরকম বলতেন? এরকম কোনো কিছু বলতেন না। মাহফিলে যারা পয়সা দেয় এদেরকেও আপনারা পাম পট্টি দেন, যারা ওয়াজ করে এদেরকেও পাম পট্টি দেন, যারা প্রধান অতিথি হয়, রাজনৈতিক নেতা হয় তাদেরকেও পাম পট্টি দেন। এই আয়োজকদের ঠিকানা কোথায় হবে আখেরাতে আমি এই চিন্তা করি। আল্লাহ তাআলা আয়োজক ভাইদেরকে হেদায়েত যেন হয় সেই তৌফিক দান করুন, এবং আলোচকদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, শ্রোতাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। অতএব এই শব্দের অপচয় করা যাবে না। মুহাদ্দিস বলা হয় যিনি হাদিস বিশারদ। বাংলাদেশে সাধারণত হাদিসের কিতাব পড়ায়, হাদিসের শিক্ষক হলে তাকে সাধারণত মুহাদ্দিস বলে। আর এমনিতে হাদিস সম্পর্কে পাণ্ডিত্য আছে, হাদিসই তার স্পেশালিটি, এটা নিয়ে তার পড়াশোনা, হাদিস সম্পর্কে অগাধ নলেজ এলিম আছে, তাকে সাধারণত মুহাদ্দিস বলা হয়। মুফতি যিনি ফতোয়া সম্পর্কে, মাসআলা মাসাইল সম্পর্কে, আমাদের দেশীয় পরিভাষায় যিনি মাসলা মাসাইল উপরে বিভিন্ন কোর্স সম্পন্ন করেছেন তাকে মুফতি বলা হয়, একজন চিকিৎসক যেরকম বলা হয়। যদিও অনেক দেশে মুফতি এই শব্দটাও অনেক ওজনের শব্দ, এটা অনেক বড় বড় আলেমদেরকে সাধারণত পুরো দেশে হাতে গোনা কয়েকজনকে বলা হয়। যাই হোক, এটা এক এক দেশে এক এক পরিভাষা থাকতে পারে, এটা দোষের কিছু না। কিন্তু এই পরিভাষাগুলোর যত্রতত্র ব্যবহার, যার নামের সাথে যেটা খাটবে না সেটাও খাটায়া খাটায়া মাহফিলের আয়োজন।